আজকে নিয়ে আসলাম বিফ কোরমা রেসিপি, যেটা খেলে সবার মন জয় করে নিতে পারবেন। একবার যদি খাওয়ান তাহলে আপনার কথায় সবাই আপনার প্রশংসা পঞ্চমুখ হয়ে যাবে। তা আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছে। তা আজকে চলে গেলাম মেইন রেসিপিতে। তো এই রেসিপি নেওয়ার জন্য আমি এক টুকরা বড় এক টুকরা মাংস নিয়েছি, সেই টুকরাগুলোকে আমি এখন কাটবো, পিস পিস করে একটু পাতলা পাতলা করে কেটে নেব। তা কাটাটা সম্পূর্ণ আপনাদের কাছে শেয়ার করলাম না, একটু অনুমান দেখালাম যে কিভাবে আমি পিস পিস করব। তা মাংসটা বাজার থেকে একটু বড় সাইজের নিয়ে আসবেন, কারণ এটা একটু বড় সাইজের মাংস হলেই বেশি ভালো হয়। দেখেন আমার কিন্তু পাতলা পাতলা করে কাটা হয়ে গেলে এবার আমি ধুয়ে নেব। ধুয়ে আমি কাঁটা চামচ দিয়ে দেখেন আমি একটুখানি এটাকে কিন্তু ছিদ্র করে নেব। এটা ছিদ্র করার কারণ হলো যে মশলাগুলো আমি দেবো এটা ভালো করে এটাকে মানে ভালো করে ভিতরে যাবে, খেতে স্বাদ লাগবে। আর একটা টিপস হলো এখানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তা ধুয়ে আমি কিন্তু একটু লবণ মাখিয়ে নিলাম। লবণ মাখিয়ে তারপর কিন্তু আমি এখানে একটু আদা রসুন একটু পেস্ট দিয়ে দেবো, আমি একসাথে করে রেখেছিলাম সেটা আমি দিয়ে এখন আমি ভালো করে কিন্তু আমি এখন হাত দিয়ে মাখিয়ে নেব। তো অবশ্যই এটা মাংসটা পানি ছাড়া হতে হবে, মাংসটাকে একটু পানি থাকা চলবে না। এবার একটু লেবুর রস আমি টিপে দিয়ে দিলাম। তা লেবুর রসটা দিলে কিন্তু ভাজাটা খুব সুন্দর একটা কালার আসে আর সেদ্ধটাও কিন্তু ভালো হয়, খেতে কিন্তু অসাধারণ একটা স্বাদ আসে। তা দেখেন আমি কিছুক্ষণ সময় রেখে দিলাম, আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় রেখে দেবো। তা আপনারা অবশ্যই একটু সময় নিয়ে এটাকে রাখবেন, দেখুন মাংসটা একবারে মুলায়ম হয়ে যাবে, নরম সফট হয়ে যাবে মাংসটা, দেখলেই আপনি বুঝবেন। এবার আমি মেন মশলাটা আমি তৈরি করব। এখানে নিয়েছি আমি কাজু বাদাম, আপনারা ইচ্ছে করলে এখানে কাঠবাদামও নিতে পারেন। আর নিয়েছি পোস্ত, তা আমার মনে হয় কাজু বাদামটা দিয়েই বেশি ভালো হয়। আর নিয়েছি আমি কিশমিশ, কিশমিশ অপশনাল, আপনারা না দিলেও পারেন। কাঁচামরিচ পরিমাণ মতন নিয়েছি। এবার আমি দেখেন নিয়েছি একটু গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছিলাম, এখানে আপনার ইচ্ছে করলে লিকুইড দুধটাও দিতে পারেন। আর পেঁয়াজ দিয়েছি কুচিয়ে। এবার আমি ব্লেন্ডার করে নেব। সব উপকরণগুলো কিন্তু আমি কিন্তু ঢেলে দিচ্ছি। আর দিয়েছি আমি পেঁয়াজ পেস্তা, তা দিয়ে আমি এখন ব্লেন্ডার করে নেব। আপনার ইচ্ছে করলে পাটায়ও ফেসে নিতে পারেন। এবার আমি ওই মশলাগুলো মিক্সিতে মশলাগুলো একটা বাটিতে তুলে রাখলাম। এবার আমি মেন প্রসেসিংয়ে চলে আসি। প্রথমে আমি একটা প্যানে নিয়েছি আমি সয়াবিন তেল। এখানে আপনার ইচ্ছা করলে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন, এটাও অপশনাল। তা আমার মনে হয় সরিষার তেলটার চেয়ে সয়াবিন তেলটাই ভালো হয়। এবার মাংসগুলো আমি সুন্দরভাবে আমি ফ্রাই করে নেব। তো এটা কিন্তু অবশ্যই জালটা আস্তে আস্তে রেখে কিন্তু ফ্রাইটা করতে হবে, যেহেতু মাংসটা কিন্তু এখানেই সেদ্ধটা ভালোই হয়ে যাবে। দেখেন আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিছি, আপনারা ইচ্ছে করলে না মানে না ঢাকলেও পারেন, কিন্তু ঢাকলে ভালো হয়, ভিতর থেকে যে পানিটা হয়েছিল ওটা কিন্তু বের হয়ে যাবে। দেখেন ভাজাটা কত সুন্দর হয়েছে, একটা কালারটাও সুন্দর হয়েছে, আর মাংসটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে।
কারণ এই ঢাকনা দিয়ে রাখাতেই কিন্তু মাংসটা ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিন্তু আরেকটু সময় রাখবো, আর জালটা অবশ্যই কমিয়ে রাখবো। দেখেন এবার কিন্তু আমার কিন্তু দেখা যায় কিন্তু এটা কিন্তু হয়ে গেছে, একটা সুন্দর একটা কালার আসছে, আর পানিটাও কিন্তু টেনে গেছে, তেল তেল ভাব। এবার আমি এগুলোকে একটু একটু করে তুলে নেব। দেখেন মাংসটা কত সুন্দর কালার হয়েছে, একবারে লাল ফ্রাই হয়ে গেছে কিন্তু। এবার কিন্তু মাংসটা আমি তুলে নেব, গোস্তটা তুলে নিয়ে আমি এই পেনেই আমি এই তেলের উপরেই আমি আদা রসুন পেস্ট করা আমি দিয়ে দেব। দিয়ে আমি এখন এটাকে ভালো করে আমি একটু তেলের উপর ভেজে নেব। তারপর আমি যে মশলাটা রেখেছিলাম স্পেশাল মশলা, সে মশলাটা আমি এখন দিয়ে কষিয়ে নেব, যেটা আমি কোরমার জন্য বানিয়েছিলাম সেটা দিয়ে আমি ভালো করে আমি কষিয়ে নেব। এখানে আমি দিয়েছি দেখেন গরম মশলা গুঁড়ি, আপনারা এটা ইচ্ছা করলে ঘরেও বানাতে পারেন, আবার কিনতেও পাওয়া যায়। তা আমার মনে হয় আমি অনেক পদের মশলা দিয়ে আমি স্পেশাল মশলা তৈরি করছি, সেটা দিলেই ভালো হয়। এটা আমার ভিডিওতে আছে। আর দিয়েছি আমি মরিচের গুঁড়া, কালারটা সুন্দরের জন্য আমি মরিচের গুঁড়া ব্যবহার করছি। এখানে দিয়েছি আমি লবণ পরিমাণ মতন, দিয়ে আমি ভালো করে আমি কিন্তু কষে নেবো। এখানে কিন্তু হলুদ দেইনি, আমি কিন্তু মরিচের গুঁড়া দিয়েছি। এবার কিন্তু কষানোর পর আমি মাংসগুলো দিয়ে কিন্তু আবার আমি একটু কষিয়ে নেব। দেখেন এখনই উপর থেকে কত সুন্দর পানিগুলো বের হয়ে গেছে, আর তেলটা কিন্তু সুন্দর একটা কষা কষা ভাব চলে আসছে। তা আমি ঢাকনা দিয়ে কিছু সময় ঢেকে রাখলাম, কারণ এটা তো অনেক বড় হয়ে যায় ভিডিও, বেশি বড় হলে তো আপনারা দেখতে চান না। তো এখানে আমি দুধ গুল গুলানো দুধ দিয়ে দিলাম, আপনারা এখানে লিকুইড দুধটাও দিতে পারেন, এটা গুঁড়ো দুধ গুলিয়ে আমি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এখনও যারা ভিডিওতে আছেন এখনও লাইক দেননি, দয়া করে একটি লাইক দিয়ে নেবেন, আর যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডসের মাধ্যমে শেয়ার করতে পারেন। এবার দিয়ে দিলাম আমার ঘি, আর ঘিটা আমার ঘরে বানানো, আর দিয়ে দিলাম একটু কাঁচামরিচ। তা আপনারা ঘরে বানাতে পারেন, আমার ভিডিওতে আছে, একবার হলেও ভিজিট করে দেখতে পারেন। তো এবার দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। দেওয়ার পর দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, একটা কষা কষা ভাব, দেখতে কত সুন্দর, কোরমাটা কোরমার মতনই দেখাচ্ছে, এত সুন্দর যা বলে বোঝানো যাবে না। আর খেতে তো অসাধারণ হয়েছিল। অল্প একটু মাংস দিয়ে কিন্তু আপনারা এভাবে তৈরি করে খেতে পারেন আর সবাইকে খাওয়াতে পারেন। পরিবেশনা করে নিলাম। তা অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা ভিডিওতে ছিলেন, আর যারা এ পর্যন্ত এখনও লাইক দেননি একটা লাইক দিয়ে নেবেন, আবারও অনুরোধ করছি। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, তো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। একবার যদি খান আবার খেতে ইচ্ছে করবে, আর যদি কাউকে খাওয়ান তো সে তো আর কি বলবো, আপনার প্রশংসায় তো সে কি করবে বলাই যাচ্ছে না, আবারও খেতে চাবে। তাই বোঝেন তো কতটা স্বাদ হয়েছে, দেখলেই বোঝা যায় যে আমার তো এখনই মানে জিভে পানি চলে আসছে। তা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের এবং পরিবারের দিকে খেয়াল রাখেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।